মানে মেদিনীপুরের এই সাইডটাতে ভীষণভাবে মকর সংক্রান্তি খুব জমজমাটভাবেই হয়। তো কি হয় কি না হয় আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। মেদিনীপুরের মকর সংক্রান্তি কীরমভাবে হয়, পালন হয়, তো চলো সেটাই তোমাদের দেখাই। এই পাতাগুলোকে দেখে তোমাদের কি পাতা মনে হচ্ছে গেস করতে পারো, কমেন্টে জানাতে পারো। তো এখন এই পাতাগুলোতে গুড় আমি ঢেলে নেব, তো তার জন্য বাটি বানিয়ে নিলাম। মকর দিতে যাওয়ার জন্য থালাও এখানে আমার রেডি হয়ে গেছে ভালোভাবে। বন্ধুরা, গামলাতে রয়েছে মকর। এখন আমি মন্দিরে এসেছি মকর নেওয়ার জন্য। এই ঠান্ডার সময় খেজুর গুড় দিয়ে পুর পিঠে, হুম just heaven. Hi guys, good morning, welcome back to my channel, welcome back to new blog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি তো মোটামুটি বেশ ভালোই আছি। তো সকাল সকাল শীতের সকালে সকাল সকাল ব্লগটি আজকে স্টার্ট করলাম। আশা করি আমার এই ব্লগটি দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো বেশি বক বক না করে ব্লগটা এখন স্টার্ট করা যাক। Start. Happy Makar Sankranti to my all YouTube family members. আশা করি তোমরা মকর সংক্রান্তির দিনটি খুব ভালোভাবে কাটাচ্ছ। আর আমাদের গ্রামে মকর সংক্রান্তি একটু অন্যরকম হয়, সব গ্রামেও হয় না। আমাদের এই দিকটাতে ভীষণই মানে মেদিনীপুরের এই সাইডটাতে ভীষণভাবে মকর সংক্রান্তি খুব জমজমাটভাবেই হয়। তো কি হয় কি না হয় আজকে তোমাদের সাথে আমি সেটাই শেয়ার করব। আর সকাল সকাল তো ভীষণই কুয়াশা ছিল, এখনও দেখে মনে হচ্ছে বোধহয় ভোর পাঁচটা মানে ভোর ছটা বা সাড়ে পাঁচটা ছটা মতো, কিন্তু না, এখন অলমোস্ট সাড়ে দশটা বাজতেই যায়। কিন্তু এই দেখো পেছনটা দেখে মনে হচ্ছে না পুকুরটা, শুধু দেখো জলগুলো কীরকম লাগছে, আর চারিদিকে পুরো ফগ ফগ এরকম ফগি ফগি ওয়েদার রয়েছে। আরও ভীষণই মানে কুয়াশা ছিল, এখন অনেকটাই কম হয়েছে কুয়াশা। যখন বেলাটা একটু বাড়ছে, সকাল সকাল তো কোনো দিকে দেখাই যাচ্ছিল না, মানে এখান থেকে ওই পোর্শনটা পর্যন্ত দেখা যাচ্ছিল না। তো এখন আমি মকর সংক্রান্তি সমস্ত জোগাড় করবো, আমি না আমি আর মামিলেই করছি সকাল থেকে। তো কী কী জোগাড় করছি, কী না করেছি, কী কী করবো, কী কম করে আমাদের গ্রামে মকর সংক্রান্তি সমস্ত কিছুটাই তোমাদের সাথে শেয়ার করবো। আমার এই ছোট্ট ব্লগের মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরবো মেদিনীপুরের মকর সংক্রান্তি কীরমভাবে হয়, পালন হয়। তো চলো সেটাই তোমাদের দেখাই। এই দেখো কন্টিনিউ আমি তোমাদের সাথে একটানা বকেই যাচ্ছি, কিন্তু দেখলাম যে আমি রেকর্ডিংই অন করিনি, সমস্ত বকা হয়ে গেছে, মানে বলা হয়ে গেছে সেরকমই। যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে মেদিনীপুরে তোমাদের যেমন বললাম মেদিনীপুরের মকর সংক্রান্তি কীরকম হয় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুরে মকর সংক্রান্তিটা খুবই জমজমাটভাবে হয়। পূর্ব মেদিনীপুরে কীরমভাবে হয় আমার ঠিক জানা নেই, কারণ আমার মা বাড়ি পূর্ব মেদিনীপুর। তো ওখানে মকর সংক্রান্তিটা আমাদের এখানে যেভাবে হয় সেভাবে হয় না। তো সেই জন্য বলছি আমাদের এই সাইডটাতে ভীষণই চল আছে, মকর সংক্রান্তি খুব জমজমাটভাবেই হয়। তো কীরম হয় কি না হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আশা করি ব্লগটা তোমাদের সবার খুবই ভালো লাগবে। আর রোজই কই কই করছে সেই কারণ হচ্ছে যে মা মাও বাড়িতে নেই, দোকানে গেছে পুজোর জিনিসপত্র কেনাকাটি করতে, আর আমিও বাইরে বেরিয়ে গেছি, সেই জন্য বাইরে বেরোনোর জন্য কুঁই কুঁই করছে, কিন্তু ওকে বের করছি না। সকাল সকাল বের করিয়েছিলাম, আর এখন বের করলে কী বলতো এত ঠান্ডা এত কুয়াশা, এখন দেখো যেন অন্ধকার চারিদিক হয়ে আছে, সেই জন্য বের করছি না ওকে। আর ঠান্ডাটা কীরকম দেবে, বুঝতে পারছো না বুঝতে পারছো না জানি না, লিটারেলি আমার মুখ দিয়ে ধোঁয়া বেড়াচ্ছে। আমায় ডাকছে, শুধু তোমরা দেখো, মানে গেটের কাছ দিয়ে হলো না তো এখান দিয়ে ডাকছে এইভাবে। অ্যাকচুয়ালি বাড়িতে যে পুজোটা হয় মকর সংক্রান্তি সেটি হয় বিকেলবেলা, আর আমাদের হয়ে যাবে সকালবেলা। কেন সেটা আমি এখন তোমাদের বলছি না, আস্তে আস্তে ব্লগটা তোমরা দেখতে থাকো, সব কিছু শেয়ার করবো, মানে অনেক কিছু ইন্টারেস্টিং হয়। তো এখন তো আমাদের মেন মন্দিরে যেটা পুজো, মা ধুয়ে টুয়ে সমস্ত কিছু করে রেখে দিয়েছে, ফুল টুল সমস্ত কিছু তুলে সমস্ত কিছু করে দিয়েছে এই যে, কিন্তু পুজোটা এখনও পর্যন্ত করা হয়নি। তো আমি ভাবলাম যে মায়ের দোকান থেকে আস্তে আস্তে বাকি জিনিস আনতে আনতে আমি পুজোটা করে নিই। আর ঠান্ডা ভীষণই জোরে পড়েছে, মানে হাতগুলো যেন আমি মানে কি বলবো কাজ করছে না, এমনই ঠান্ডা, মানে ভীষণই ঠান্ডা আমাদের এখানে। আমি জানি না কার কোথায় কীরকম ঠান্ডা পড়েছে, অবশ্যই কমেন্ট করে জানাতে পারো যে কাদের কোথায় কীরকম ঠান্ডা পড়ে গেছে। আর এই যে ভিজে জলের উপর মানে দাঁড়িয়ে আছি, আমার যেন হাত পা যেন কাঁপছে, পাগুলো যেন নাড়াতে পারছি না। তো চলো ঝটপট করে পুজো করে নিই। তো সবার প্রথমে ভাবলাম চন্দনটাই ঘুঁটে নিই, চন্দনটা এখন ঘুঁটে নিচ্ছি। আর সত্যি বলতে এত পরিমাণে ঠান্ডা না যেন হাত পাগুলো চলছে না। এখন আমি চন্দন আমার ঘোঁটা হয়ে গেছে, যেগুলো আমি ফুল বেলপাতা এর সাথে মিশিয়ে নেব। ফাইনালি আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, মন্দিরও হয়ে গেছে। আর এখানে শিব মন্দিরের এখানে শিব মন্দিরে শিব ঠাকুরকে পুজো করে দিয়েছি। এবারে বাকি সংক্রান্তির যে জোগাড়গুলো সেগুলো করবো, মানে সমস্ত কিছু করা আছে, শুধু থালাতে থালাতে আলাদাভাবে নিয়ে নেবো। তো সংক্রান্তির জন্য থালি আমি রেডি করতে বসে গেছি। আর নিয়ে এসেছি কাঁঠাল পাতা, যেগুলোকে আমি বাটি বানিয়ে নিয়েছি। এবারে আস্তে আস্তে বাকি থালাগুলোতে ফল এই সমস্ত কিছু দিয়ে ভালো করে আমি থালিটাকে মানে থালাটাকে সাজিয়ে নিলাম। এরপরে আতপ চাল একটু দিয়ে দিচ্ছি, আর নিয়ে নিয়েছি নারকোল। এরপরে বাটিগুলো যে বানিয়ে রেখেছি তাতে গুড় নিয়ে নিলাম বেশি করে, যেহেতু মকরের জন্য গুড় লাগবে। আর যেহেতু একটা থালা বিষ্ণু মন্দিরে বিষ্ণু মন্দির আর একটা শীতলা মা। তো ফাইনালি তোমরা দেখতে পেলে যে আমি মকরের থালাটাকে কিভাবে সাজিয়েছি, মানে ঠাকুরকে দিতে যাওয়ার জন্য। তোমাদের একবার ব্যাক ক্যামেরা করে ভালোভাবে দেখিয়ে দেবো। আর আপাতত দুটো থালা সাজিয়ে নিয়েছি এইভাবে, দু জায়গাতে এখন আপাতত দিয়ে আসি। আর এইভাবেই মকর সংক্রান্তিতে মকরের থালা সাজায়। অনেকে চাল আরও বেশি করে দেয়, কিন্তু মানে আতপ চাল যেহেতু একটু মানে মানে যে যেরকম পরিমাণ মতোই দেয়। আর এইভাবেই মকরের থালা সবাই সাজায়। আরও মানে যে যেরকম পারে বিভিন্ন রকম ফল দিয়ে অ্যাড করে। আর এইগুলো দিয়েই তৈরি হয় মকর। মকরটাও আশা করি নিয়ে আসবো, কারণ আমাদের এই পাড়াতে যে বিষ্ণু মন্দির আছে ওখানে মকরটা খুবই ভালো বানায়। প্রত্যেকটা জায়গারই মকর ভালো বানায়, কিন্তু বিভিন্ন জায়গায় মকর বিভিন্ন রকম স্বাদের হয় বিভিন্ন ঠাকুরের। আর ওটাই হচ্ছে প্রসাদ। এই যে ফল, গোটা ফল দিতে হয় মকরে, কখনো কাটা ফল দিতে নেই। এই গোটা ফলগুলোকে ওখানে বামুন ঠাকুরেরা কেটে নেবে, কেটে চালের গুঁড়ো এই সমস্ত বিভিন্ন কিছু দিয়ে মকরটাকে বানায়, গুড় টুড় সমস্ত কিছু দিয়ে। মানে প্রত্যেক বাড়িতে এগুলো দেয়, আর ওইগুলো দিয়েই ঠাকুরমশাইরা বানাতে থাকে কন্টিনিউভাবে। মানে এই হচ্ছে মকর। তো ভাবলাম তোমাদের ব্যাক ক্যামেরা করেও ভালোভাবে দেখিয়ে দিই। এই দেখো, আর এইটা যেহেতু আমি শীতলা মাকে দেবো সেই জন্য চাঁদমালা আর সিঁদুর এক্সট্রা নিয়েছি। আর একটা যেহেতু বিষ্ণু ঠাকুরে দেবো, তো বিষ্ণু ঠাকুরের চাঁদমালা বা সিঁদুর এগুলো লাগে না, তো সেই জন্য এখানে চাঁদমালা সিঁদুর দেইনি, নাহলে দুটো থালিতেই একই রকমই রয়েছে সমস্ত কিছু। তো ফাইনালি এই যে ঠাকুরের থালা নিয়ে বেরিয়ে পড়েছি। আর খালি পায়ে যেতে হয় যেহেতু, খালি পায়ে মানে বেরিয়ে পড়েছি ঠাকুরকে দেওয়ার জন্য। আর প্রত্যেক বছর সেজে গুজে শাড়ি পরে প্রত্যেক বছর যাই। আর এবছর এতটা পরিমাণে ঠান্ডা যে নো সাজ নো শাড়ি, মানে শাড়ি না পরলে সাজতে ভালো লাগে না, মানে এইগুলোর উপরে কী সাজবে তুমি। একদমই সিম্পলভাবে জাস্ট একটা পঞ্চু সকাল থেকে পরেছি, এতটাই ঠান্ডা। আর এগুলো নিয়ে যাই, এবছর আর কোনো সাজগুজ নেই, শাড়ি নেই। আমি তোমাদের অন্যান্য বছরে যে মকর সংক্রান্তি কীভাবে মানে দিতে গিয়েছি বিভিন্ন জায়গা, সেই ব্লগগুলো আমি তোমাদের পারলে কমেন্টে মানে ফার্স্টেই বা কমেন্ট বক্সে ফার্স্টেই বা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো, সেগুলো তোমরা অবশ্যই চেক আউট করবে।
মন্দিরে এসে গেছি, এসে দেখছি আরও অনেকে পুজো দিচ্ছে। তো এখন ওদের পুজোগুলো হয়ে গেলে তারপর আমিও আমার পুজোর থালিটা দেবো। আর এখানে দেখতে পাচ্ছ সমস্ত গোটা ফল চাল জমা করে রয়েছে। তো ওখানে ওরা ঠাকুরমশাই আলাদা করে সরিয়ে রেখে দেয়। আর এটা হচ্ছে আমাদের পাড়ার বিষ্ণু মন্দির। তো এখন পুজো দেওয়া হচ্ছে। আর ওই দেখো গামলাতে এক গামলা ভর্তি মকর রয়েছে। তো এবার চলো আমিও আমার পুজোটা দিয়েই দিই। তো এখন আমি আমার থালাটা ঠাকুরমশাইয়ের হাতে দিয়ে দিলাম। আর এই দেখো এবার আস্তে আস্তে একটা একটা করে সমস্ত জিনিস আলাদা আলাদা পাত্রে কিভাবে রেখে দিচ্ছি। গুড়টা দেখো, গুড়ের যে ঘটি তার মধ্যে রাখছে, দেখো সবাই দিয়েছে, এক ঘটি বলতে গেলে গুড় হয়ে গেছে সবার বাড়ি থেকে যেহেতু পুজো দেওয়া হচ্ছে। এরপরে ধূপ আলাদা জায়গায় সরিয়ে রাখবে, কাটা সরি গোটা ফল এগুলোকেও আলাদা আলাদা করে সরিয়ে রাখবে, চাল আলাদা আলাদাভাবে সমস্ত কিছু এইভাবে সরিয়ে রাখবে। তো ওখানে দেখতেই পাচ্ছ কত কাঁঠাল পাতা রয়েছে, সবাই এই এইভাবেই কাঁঠাল পাতাতে করেই মানে গুড় দেয়, আমাদের এখানে এটাই প্রচলন। তো এখন আমার পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমাকে মকরও দিয়ে দেবে। এখানে দেখতে পাচ্ছ আলাদাভাবে মকর গুলিয়ে রেখেছে বামুন ঠাকুর বা ঠাকুরমশাই। তো এখন আমাকে মকর দিয়ে দিচ্ছে।
আর এখানে মকর সত্যি খেতে খুব ভালো হয়। তো চলো এখানে পুজো দেওয়া হয়ে গেছে। এবার এসে গেছি আমাদেরই পাড়াতে আরও একটি মন্দির, যেটা হচ্ছে মায়ের মন্দির। তো এখানে মকর দেয় না, এখানে দেখছি খিচুড়ি প্রসাদ। ওদের এখানে প্রত্যেক বছরই খিচুড়ি প্রসাদ দেয়। তো বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, কিন্তু মকরটাই বেশিরভাগ জায়গাতে মানে সব জায়গাতেই দেয়। তো এখানে খিচুড়ি প্রসাদ এবারে মানে আমি চাল ডাল এগুলো সব নিয়ে নিয়েছি, এবারে খিচুড়ি প্রসাদও নিয়ে নিচ্ছি। আর এখানে যেহেতু পাড়ার মধ্যে, তো আমার সাথে কি গল্প করতেছিল আমার ঠিক মনে নেই, দাদা হয়।
তো ফাইনালি পুজো দেওয়া সব হয়ে গেছে। আর এই যে এই যে একটা জায়গায় দিয়েছে মকর, আর শীতলা মায়ের ওখানে দিয়েছে খিচুড়ি প্রসাদ। এগুলো হচ্ছে এখন প্রসাদ। আর পাড়ারই দু জায়গাতে দিয়েছি, এখনও গ্রামের যে মন্দিরগুলো সেগুলোতে দিইনি। বিকেলে যাব। আর এখন ঝটপট করে খেয়ে নিই, তারপর আস্তে আস্তে তোমাদের বাকি জিনিসগুলো দেখাবো, শেয়ার করবো। যেহেতু আজকে পুজোর এই সমস্ত জোগাড় যন্ত্র করতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, সেই জন্য আজকে আর তেমন কিছু আর লাঞ্চে হচ্ছে না। এখানে বোধহয় মা আলু, শিম, পটল, না পটল না, আলু, শিম, বেগুন তিনটে সেদ্ধ করে রেখে দিয়েছে। আর এই যে ভাতও অলরেডি হয়ে গেছে, আর শুধু ডাল হবে। এই হচ্ছে আজকে আমাদের দুপুরের লাঞ্চের মানে মেনু, দুপুরের মেনু। অলমোস্ট বিকেল এখন চারটে আঠারো মানে চারটে কুড়ি মতো হয়ে গেছে। এখন যাচ্ছি কালুরায় মায়ের মন্দিরে। তো এখানে পুজোটা দেওয়ার মেন হচ্ছে বিকেলবেলায় সবাই পুজো দিতে যায়, তার কারণ আমি বাইরে বের করছে যে পুজোটা হয় সন্ধ্যের দিকে, সন্ধ্যের টাইমে পুজো হয়, সেই জন্য মানে সন্ধ্যের টাইমে নয়, পুরো সন্ধেবেলায় পুজো হয়। আর সেই জন্যই দুপুরবেলায় মানে বিকেলের টাইমে সবাই পুজো দিতে যায়, যাচ্ছি। আর এখানে কোনো ফল মানে ফল ঠিকই, কিন্তু অন্য কিছু না, মেন হচ্ছে এখানে পুজোর মেন জিনিস হচ্ছে নারকোল। নারকোল দিয়েই মানে নারকেল দিয়েই পুজোটা দিতে হয়। আর এর প্রসাদ যেটা দেয় সেটা কোনো মকরও দেয় না, কিছু দেয় না, নারকেল প্রসাদ দেয়, পরের দিন দেয়। আর এই ছিল। তো যাচ্ছি এখন কালুরাই মায়ের মন্দির, আর ওখানেই একটা অন্যরকম জিনিস, তো অবশ্যই তোমরা দেখবে। আর আগে আগেও আমি অনেকবার ব্লগ বানিয়েছি, তা বারবার বলছি যে সেখানেও শেয়ার করেছিলাম। তো তখনও তোমার ফ্যামিলি মেম্বার্স এতজন ছিল না, তো সেই কারণেই। আর একটা জিনিস শেয়ার করা, যেটা ফার্স্টেই তোমাদের আমি বলেছিলাম যে আমাদের পুজোটা দিনের বেলা হয়েছে কেন, বেশিরভাগ পুজো হয় বিকেল বা সন্ধ্যের টাইমে। মেন হচ্ছে সেটা হচ্ছে যে যাদের বাড়িতে ধান চাষ হয় তাদের বাড়িতে সন্ধ্যের টাইমে পুজো হয়। আমাদের বাড়িতেও হতো সন্ধ্যের টাইমে পুজো, কারণ আমাদের যখন ধান চাষ হতো, তো এখন হয় না, সেই জন্য হয় না। মেন হচ্ছে যেটা হচ্ছে খামার পুজো, তো মিডিলে একটা ধান গাছ থাকবে, চালের গুঁড়ো দিয়ে, যদি আমি কোথা থেকে ছবি কালেক্ট করতে পারি অবশ্যই আমি দিয়ে দেবো। চালের গুঁড়ো দিয়ে তো বিভিন্ন রকম মই, কাস্তে, পেঁচা, বিভিন্ন রকম কলসি, এরকম বিভিন্ন রকম মানে লক্ষ্মী ঠাকুরের যেগুলো সেগুলো দিয়ে আঁকা হতো চালের গুঁড়ো দিয়ে গোল জায়গাটার মধ্যে। আর ওই জায়গাটা ধান যে থাকতো, ধানের একটা গাছ, তো ওটাতেই পুজো করা হতো, মানে হয় এখনও, যাদের বাড়িতে ধান চাষ হয় তাদের বাড়িতে হয়। তো তো এটাই শেয়ার করার ছিল, সেই কারণেই আমাদের দিনের বেলা পুজো হয়ে গেছে, মানে যেটা অঘ্রাণ। ফাইনালি গান শুনে তোমরা বুঝতে পারছো মন্দিরের কাছাকাছি এসে গেছি, আর রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে আসছে। তো পেছনে যে মা,
বাবা যে মোটর সাইকেলে জুতা তুমি ওইটা করতেছ।
হ্যাঁ
তো কালুরাই মায়ের এখানে পুজো দিতে এসে গেছি। তো দেখুন তো কত নারকেল শুধু শাড়ি দিয়ে মানে ছাড়ানো হচ্ছে, আর ফল শুধু দেখুন কত ফল শাড়ি দিয়ে শুধু রাখা হয়েছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন আপনারা, তো ওখানে দেখুন নারকেল কোড়া হচ্ছে, নারকেল কোড়ার মেশিন রয়েছে ওই যে দূরে। আর যে যার মতো করে কাজ করছে। আর এখানে একটা একটা জায়গাতে ফল নারকেল এগুলো আলাদা আলাদাভাবে রাখতে হচ্ছে। আর ওই দেখো তো নারকেল ওইখানে কোড়া হচ্ছে, নারকেল কোড়া মেশিন প্রত্যেকবারে আনে, কারণ এত নারকেল থাকে যেটা হাতে করে সম্ভব না। আর এই পঞ্চপ্রদীপটা, পঞ্চপ্রদীপ বলে না কি বলে আমার ঠিক জানা নেই, তো প্রদীপটা কি সুন্দর লাগছে এখানে। হয়তো রাত্রে যখন পুজো হবে তখনই মানে জ্বালানো হবে। আর মন্দিরটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে ওই যে কালুরাই মায়ের মানে ঠাকুর। আর যারা যারা প্রসাদ নিয়ে যাবে তো ওখানে ওই ডেকচিগুলো রয়েছে দেখতে পাচ্ছ, তো ওইগুলোতে করে তো রেখে দিয়েছে যে যার নাম জিটিয়ে।
তো ফাইনালি আমাদের এখানে পুজো দেওয়া হয়ে গেছে যে মা পেছনে। তো এখন সোজা যাচ্ছি বাড়ি।
এই ঠান্ডার সময় খেজুর গুড় দিয়ে পুর পিঠে, হুম জাস্ট হ্যাভেন। না না আমরা বানাইনি, আমরা বানালে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করতাম। ওই যে মাধবী মাসি বলেছিল সংক্রান্তির দিন নাকি পিঠে খেতে হয়, তো মা দিয়েছিল নারকেল সেই মতে, তো বলেছিল যে তুই তাহলে বানিয়ে নিয়ে আসবি। মাধবী মাসি নিজে বলেছিল বানিয়ে নিয়ে আসবো, তো সেই মতে মাধবী মাসি বানিয়ে নিয়ে এসেছিলো, অনেকগুলো এনেছিলো, তো ওর মধ্যে অনেকগুলো খাওয়া হয়ে গেছে, তো এটাই শেয়ার করলাম। আর কপির কয়েকটা পিঠে ছিল যেগুলো অলরেডি খাওয়া হয়ে গেছে, বেশি ছিল না, আর এগুলোই বেঁচে ছিল, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ারই করে দিই।
এখন তোমরা হয়তো ভাবতে পারো যে আমি এভাবে দেখতে পাচ্ছ পায়ে মোজা এভাবে জড়িয়ে বসে আছি যেন, আমার সাংঘাতিক মাত্রায় ঠান্ডা লাগছে, সাংঘাতিক মাত্রায়। লাইট একটা নেই সেজন্য এত সাংঘাতিক মাত্রায় ঠান্ডা লাগছে বলার নেই। আর জানি না ভীষণই গা হাতে যন্ত্রণা হচ্ছে, এবার ভয় লাগছে এটাই যদি আমার জ্বর টর হয়ে যায়, কারণ পরশু মানে সতেরো তারিখ, মানে সরি হ্যাঁ সতেরো তারিখ সৌমেনের সাথে একটা জায়গাতে আমার যাওয়ার আছে, বেশি ঘুরতেই যাওয়া। ও অলরেডি ছুটিও নিয়ে নিয়েছে, কালকে বাড়ি আসবে। এবার যদি আমার হট করে কিছু হয়ে যায় সেটাই আমার এখন ভয় লাগছে। আমাকে অনেক দিন আগে থেকেই বলছি যে শরীর ঠিকঠাক রাখিস, ঠিকঠাক রাখিস, যে যতই হোক একটা প্ল্যান করে আছি যাবো অনেক দিন থেকে, তো হঠাৎ করে ঠান্ডা লেগে গেলেই মুশকিল। তো ছটফট করে তো এই যে পিঠে প্রায় খাওয়া হয়ে এসছে, আর একটা মতো খাবো, বেশি খাবো না। চলো
এখন অলমোস্ট বেজে গেছে আটটা, আর আমি করতে এসেছিলাম আলুর দম, যেটা অলরেডি এখানে দেখতে পাচ্ছ। এই দেখো অলরেডি আলুর দম, মানে নিরামিষ আলুর দম, আলুর দমটা রেডি হয়ে গেছে। আর আমি তোমাদেরকে যে দেখাবো একটু ভাবলাম যে নিরামিষ আলুর দমটা একটু রেসিপি শেয়ার করব, আমি মাথা থেকে উড়ে গেছি। এক্ষুনি আমি যাবো, এই দেখো নামিয়ে নিয়েছি, সব করছি, আমি এবার মানে এগুলো নিয়ে যাব। হঠাৎ করে আমার ফোনটার দিকে চোখ পড়তে মনে হলো আমি তো ভুলেই গেছি তোমাদের সাথে এই জিনিসটা শেয়ার করবো বলে। মানে এতটাই খারাপ লাগছে সকাল থেকে আজকে কী হচ্ছে, সকালবেলা কথা বলতে বলতে রেকর্ডিংই অন করিনি, এখন আবার ভুলে গেলাম যে আজকে আর কিছু করার নেই। তো এখন আমি বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছি এক জাম মানে ভর্তি আলুর দম। আর তো চলো এবারে আর কি করবো, ব্লগটাকে এন্ড করে দেবো। আর আজকে মানে অন্য জায়গা থেকে কোনোদিনই এইরকম জায়গা থেকে এরকম ব্যাকগ্রাউন্ডে কোনোদিন আমি ব্লগ এন্ড করিনি, তো আজ করছি কিচেন থেকে। তো আমার এই মানে মকর সংক্রান্তি স্পেশাল ব্লগটা কেমন লেগেছে, মানে আমাদের গ্রামে বা আমাদের মেদিনীপুরে বা পশ্চিম মেদিনীপুরের মকর সংক্রান্তিটা এইরকম হয়, কোথায় আর কীরমভাবে হয় আমি সেটা জানি না। তো আমাদের এখানে এরকম হয়, তো যতটা যেরকম হয়েছে সেটাই তোমাদের সামনে তুলে ধরেছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যদি নতুন কেউ দেখে তো অবশ্যই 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 আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর যদি সাবস্ক্রাইব করে থাকো তো সাইডে যে বেল আইকনটি আছে ওটা ক্লিক করার পর অল অপশানটিতে ক্লিক করে দেবে, যখনই আমি ভিডিও দেবো তখনই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট আরও একটা ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।